রাজ্যের ছাত্রছাত্রীদের যাতে দূরবর্তী স্কুলে যেতে সমস্যা না হয়, সেই লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সবুজ সাথী প্রকল্প চালু করা হয়েছে। রাজ্যের নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রত্যেকে একটি করে সাইকেল পায়। সেই সাইকেল বিলি করা হলো দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের স্কুলগুলিতে। এদিন কুমারগঞ্জ কৃষক বাজার থেকে এই ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণ করা হয়। এক ছাত্রী মিনতি টুডু জানিয়েছেন, আগে আমাদের দু তিন কিলোমিটার হেঁটে স্কুলে যেতে হতো, এখন সাইকেল পেয়ে খুব সহজে স্কুলে যেতে পারবো, তাই খুবই ভালো লাগছে।
বলু, এই যে আজকে যে তোমাদের সাইকেলটা দিল, কেমন লাগছে, কি বলবে?
খুব ভালো লাগছে, কারণ আগে অসুবিধা হতো যেতে আসতে, মানে স্কুল যেতে আসতে মানে অনেক অসুবিধা হচ্ছিলো, গাড়ি পাওয়া যাচ্ছিলো না, অনেক অসুবিধা।
হুম।
তারপর এখন মানে সাইকেল পেতে অনেক ভালো লাগছে, যাওয়া আসা নিতে অসুবিধা হবে না।
কত দূর বাড়ি তোমাদের?
অনেক।
মানে স্কুল থেকে কত দূর দূর যেতে হয়?
দুই তিন কিলোমিটার।
হুম। তোমার নামটা?
মিলনা খাতুন।
এই যে তোমরা আজকে সাইকেল পেলে, কেমন লাগছে?
খুবই আনন্দ হচ্ছে। আমরা আমাদের বাড়ি থেকে এক দেড় কিলোমিটার দূরে আমরা সাইকেল নিয়ে হাঁটে হাঁটে আসতাম, এখন সাইকেল পেয়েছি, আমাদের খুশি হবে। আর যারা সাইকেল দিয়েছে ওদেরকেও ধন্যবাদ জানাই।